অনুকোটির জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে ও এনসিইআরটি সহযোগিতায় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জেলা স্তরের দুদিনব্যাপী বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর সূচনা হয় শুক্রবার কৈলাসহর পি এম শ্রী রাধা কিশোর ইনস্টিটিউশনে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায় ভাইস চেয়ারপারসন নীতিশ দে ও জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিঙ্কার স্কুলের প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাসহ অন্যান্যরা প্রদীপ প্রজ্বলন ও চারাগাছে জল সিঞ্চনের মাধ্যমে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা প্রায় একাশিটি বিজ্ঞান মডেল প্রদর্শন করে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী আমরা করতে যাচ্ছি তো আমরা এই বছর যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী সেটা মূল থিমূলক স্ট্যাম্প ফর ডিপসিডেন্ট আত্মনির্ভর ভারত সেটা হলো মূল থিম তার এগেন্স্টে অনেকগুলো সাবসিম আছে যেমন সাস্টেনেবল এগ্রিকালচার ওয়াটার ম্যানেজমেন্ট গ্রিন এনার্জি ইমার্জেন্সি টেকনোলজি হেলথ অ্যান্ড হাইজেন ওয়াটার কনজারভেশনের ম্যানেজমেন্ট এরকম সাতগুলো আছে এইগুলোর উপরে আমাদের এই বছরের বাল বৈজ্ঞানিক প্রদর্শনী প্রদর্শিত হচ্ছে এখন পর্যন্ত জানি আমাদের এখানে টোটাল উনআশিটা মডেল আমাদের উন্নত ডিস্ট্রিক্টের বিভিন্ন বিদ্যালয় থেকে এখন পর্যন্ত এখানে উপস্থিত হয়েছে এই প্রদর্শনীতে অর্ধাৎক কিছু অংশগ্রহণ করেছে আমরা এখান থেকে বিচারক যারা বিজ্ঞপ্ত বিচারক আছেন ওনারা তাদের সুযোগিত মতামত দেবেন সেই মতামতের ভিত্তিতে আমরা বেস্ট ফাইভ আমরা স্টেট লেভেলে এখান থেকে যাবে অংশগ্রহণ করবে বালবৈজ্ঞানিক প্রদর্শনীতে ছাত্রছাত্রীরা বিশেষ করে সিক্স টু টুয়েলভ এই গ্রুপের যে কোনো ছেলে বা মেয়ে সেখানে প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারে একটা মডেলে দুজন করে অংশগ্রহণ করতে পারবে একজন মুখ্য এবং তার সহকারী আরেকজন আমরা এই যে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল সেখানে কম্পিটিশন হচ্ছে এর আগে আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুলে অর্থাৎ বিদ্যালয় স্তরেও এরকম কম্পিটিশন হয়েছে আমাদের অফিস থেকে আমি বা অন্য কেউ আমরা কয়েকটা স্কুল লেভেলের অনুষ্ঠানে গেছি যেখানে কয়েকটা স্কুলে পঁচিশটা উনিশে ছাব্বিশটা পঁচিশ কুড়ি ত্রিশটা পর্যক্ষণ মডেল স্কুল লেভেলে ছাত্র থেকে তৈরি করেছে তো এটা কি আমরা বলতে চাইছি যে আমাদের যে ছাত্রছাত্রীরা তারা অনেক ক্রিয়েটিভ চিন্তা করে অনেক ক্রিয়েটিভ কিন্তু তারা তৈরি করার চেষ্টা করে তো এইভাবে ক্রিয়েটিভিটি তারা দেখাবে এখান থেকে দেখা যাবে কোনো মডেল সেটা স্টেট লেভেলে স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেলে পর্যন্ত চান্জ পেতে পারে এবং সেই মডেলগুলো বা তার যে বিষয়গুলো সেক্রেটারি হয় সেই ক্ষেত্রে সেটা আমাদের আত্মনির্ভর ভারত অর্থাৎ বিকশিত ভারতের অনেক ক্ষেত্রে তার চিন্তা চেতনাটাকে কাজে লাগানো যাবে তো আমি আশা করবো এই যে বৃহৎভাবে বা এই ব্যাপকভাবে ছাত্রছাত্রীরা আমাদের বাল বিজ্ঞানের প্রদর্শনীতে তাদের মডেল বা তাদের চিন্তা ভাবনা নিয়ে অংশগ্রহণ করছে সেটা অবশ্যই একটা ভালো পজিটিভ দিক প্রতি বছরই সেটা কম্পিটিভটা বাড়ছে এর আগেও আমরা বিকশিত ভারতকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন বিদ্যালয়ের অনলাইনে তাদের ক্রিয়েটিভিটি বা তাদের চিন্তাটাকে তারা মডেল হিসাবে তারা আপলোড করেছিল সেখানেও দেখেছি আমাদের অন্যপুর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বিকশিত ভারতকে সামনে রেখে দু হাজার ষাট সালে বিকশিত ভারত টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন সামনে রেখে এবং আত্মনির্ভর ভারত গড়ে তোলার উদ্দেশ্যে তারা তাদের চিন্তা চেতনার মাধ্যমে তাদের মডেলের মাধ্যমে তাদের ক্রিয়েটিভিটির মাধ্যমে তারা যোগদান করেছে আমি আশা করব আমাদের ছেলেমেয়েরা যারা আজকে ছাত্র আগামীদের যারা ভবিষ্যৎ তারা এখন থেকে সেই আমাদের বিকশিত ভারত বা ভারত গঠনের ক্ষেত্রে তারা এখন থেকে তাদের চিন্তা চেতনা তাদের সমস্ত কিছু দিয়ে তারা কোনো তারা যোগদান করছে report to